সুপ্রভাত বন্ধুরা, দেখো দুই শালিক দেখিয়ে কিন্তু আজকের দিনটা শুরু করলাম। আশা করি তোমার এবং আমার দুজনেরই দিনটি ভালো যাক। তোমাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের নতুন ব্লগটা শুরু করছি। আর পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি আজকের ব্লগটা তোমাদের সকলের খুব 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 ভালো লাগবে। চলো দিনটা শুরু করা যাক। আজকের দিনটা হলো শুক্রবার আর ঘড়ির কাঁটা এখন বাজে সকাল ছটা। ঘুম থেকে উঠে পড়েছি বেশ কিছুক্ষণ আগে। উঠে আগে লিজা জ্যাকের মাংসটা বের করে নিয়েছি, তারপরে জল দিয়ে রেখে এই যে জ্যাকের যে টিফিনটা খাবে সেটাকে একটুখানি জল দিয়ে ভিজিয়ে একটুখানি নরম করে রাখছি, কারণ এখনও সেইভাবে ও হজম করতে পারে না তাই। তারপরে এই দেখো এক কাপ চা রেডি করে নিলাম, মাকে দেব দুটো বিস্কিটের সাথে। আর কি বলতো, সকালে উঠেই খুব খারাপ খবর একটা পেয়েছি, মায়ের নাকি সারা রাত ভীষণ শরীর খারাপ গেছে। তো ভোরের দিকেই হয়েছিল বেসিক্যালি। তারপর উঠে একটুখানি র চা সবে খাচ্ছে। এখন একটুখানি বেলা হয়েছে, এখন একটু বেলা হলো, বেলা হতে একটু বেরোলাম, বেরিয়ে এই কোয়াটার রুটি নিতে এসেছিলাম, কারণ হচ্ছে আজকে আর টিফিন কিছু বানাবো না, কারণ আজকে ঘর দুয়ার না একটু পরিষ্কার করার প্ল্যান রেখেছিলাম। ঘরটা আমার ভীষণ ঝুল পড়েছে, অনেক দিন হয়ে গেছে পরিষ্কার সেভাবে করা হয়নি, আর এই পশম উড়ে উড়ে না আরও ঘরটা ভীষণ নোংরা হয়ে গেছে। তো সেই জন্য আজকে আর টিফিন বানাবো না। তার মধ্যে মায়েরও ভীষণ শরীর খারাপ, একা হাতে সবটা আজকে করতে হবে। তো কোয়াটার রুটিটা আনতে আনতে দেখি একজনের বাড়িতে এই পাখিটা, কি নাম বলো তো পাখিটার ঠিক আমি জানি না, কিন্তু খুব সুন্দর। বাড়িতে এসেই আগে চালটা ভিজিয়ে নিলাম, বিশেষ কিচ্ছু রান্না করব না, পেঁয়াজের ডাল, আলু সিদ্ধ আর হচ্ছে অমলেট করে নেবো খাবার বাদে। এই দেখো পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। আর আমরা পেঁয়াজের ডালটা না এইভাবে বানাই জানো তো, মুসুর ডালের মধ্যে জল দিয়ে তার মধ্যে একটা তেজপাতা আর সরষের তেল আর আর পেঁয়াজটা দিয়ে এটা সিটি মারতে বসিয়ে দেবো। তারপর চলো আগে বাবাকে টিফিনটা দিয়ে নিই, তারপর বাকি কাজ করব। বাবার জন্য আর সৌরভের জন্য কোয়াটার রুটি নিয়েছি, আর আমাদের জন্য তো চিড়ে এনেছি, দই চিড়া খাবো মা, আমি, বোন আমরা দই চিড়া খাবো। আর মিঠাইয়ের যেটা ইচ্ছা আমাদের সাথে খায়। মিঠাইকে ওইভাবে কিছু অভ্যাস করাইনি জানো তো, ও যেটা ভালোবাসে বা হেলদি ওয়েতে করে দেওয়া যায় সেগুলোই আমরা করে দিই।
তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে বাবার টিফিনটা রেডি হয়ে গেল। বাবাকে এই যে ডিম টোস্ট করে দিলাম। বাবা ডিম টোস্ট খেতে না খুব ভালোবাসে জানো তো, তো ওই জন্য একটুখানি ডিম টোস্ট করে দিলাম। আর সাথে দিয়ে দিলাম হচ্ছে একটু গোলমরিচ আর একটু নুন আর এক গ্লাস গরম গরম দুধ। এটা দিয়ে সোজা ঘরে চলে যাব। দেখো সবাই উঠে পড়েছে, সৌরভ আগেই উঠেছে, মিঠাইও উঠে পড়েছে। মিঠাইকে জলখাবার, জলখাবার বলবো না, ওই ঘুম থেকে উঠে বোর্নভিটা খায় বা কিছু খায়, সেগুলো দিয়ে চলে এসছে হচ্ছে সোজা ঘরে। এই দেখো এসে ঝুল ঝাড়ু নিয়ে একদম রেডি হয়ে পড়েছি। আর বোনকে বলছিলাম, বোন একটুখানি এদিক ওদিক এই দিক দিয়ে ওই দিক দিয়ে তুলে দাও ভিডিওটা। এত ধুলো পড়েছে যে কি বলবো, পশমে পশম, মানে পশমের কারণে আরো বেশি আর কি কালো হয়ে গেছে। তো যাই হোক এগুলো করতে থাকি। আর কি বলতো, তার সাথে না এত গরম পড়েছে যে কোনো কাজ ইচ্ছা থাকলেও না করে ওঠা যাচ্ছে না, এত গরমের জন্য নাজেহাল হয়ে যেতে হচ্ছে। আর এই কাজ বাজ করার সাথে সাথে রান্না বান্না সমস্তটাই হয়তো একটা হাউসওয়াইফকে করতে হয়, কিন্তু কি বলতো যদি তুমি একটু এদিক ওদিক করে ফেলো তাহলেই কিন্তু সবার কাছে তুমি খারাপ, মানে মনোমালিন্য, বলবে যে এই এটা করে না কি ওটা করে না, এই সমস্ত। কিন্তু তুমি যেদিন timely সবটা করে দেবে সেদিন কিন্তু কেউ বলবে না যে ওই দেখো মেয়েটা কিন্তু সব করে নিয়েছে টাইমে। কিন্তু যেদিন একটু খামতি থাকবে সেদিনই কিন্তু তোমাকে দুটো কথা শুনতে হবে। এটাই হয়তো মেয়েদের জীবন। এটা কিন্তু কি বলতো, বাবার কাছে থাকতে কিন্তু এটা হয় না, বাবার কাছে কিন্তু প্রত্যেকটা মেয়েই রাজকন্যা হয়ে থাকে। চলো কাজ করতে করতে তোমাদের সাথে একটু কথা শেয়ার করলাম মনের। এই দেখো যে জানলাগুলো রয়েছে জানলাগুলোকে ভালো করে মুছে নিচ্ছি আর বোনের সাথে গল্প করে নিচ্ছি এটা ওটা, এই ইউটিউব নিয়ে। তারপর পাখাটা তো দেখলে সেদিন মুছেছিলাম, আজকেও একবার মুছে নিলাম, কারণ একটু রেগুলার বেসিসে যদি এগুলো একটু মোছা টোছা থাকে তাহলে না একসাথে পরিষ্কার করতে না কারোর কোনো কষ্ট হয় না জানো তো। যার জন্য একটুখানি ভালো করে মুছে নিলাম। মুছে চলে এলাম হচ্ছে আমার ঘরের ডাস্টিংটা করার জন্য। ভীষণ অপরিষ্কার হয়ে রয়েছে এই আলমারিটা, তারপরে এই যে আয়না ফায়না ভীষণ অপরিষ্কার হয়েছে। কদিন শরীর খারাপের জন্য কিছু না ডাস্টিং করে উঠতে পারিনি, ওই জন্য একদমই এই ডাস্টিংটা করে নেবো। আর আজকে তো বললাম মায়েরও ভীষণ শরীর খারাপ, সকাল থেকে মায়ের শরীর খারাপ, বোনেরও শরীরটা ভালো নেই, তারপর সৌরভেরও শরীরটা ভালো নেই, সৌরভেরও বা সকলেরই আর কি কী বলতো ফুড পয়জনিং টাইপের হয়েছে। এবার যার জন্য আমি তো বাড়ির বউ, সুতরাং আমার তো দায়িত্ব কর্তব্য যে সকলকে ভালো রাখা, তো যার জন্য সেই চেষ্টাই করছি। আর আজকে একদম হালকা পাতলা ওই জন্য রান্না রেখেছি, কোনো রকম রিচ রান্না করিনি, ওই বেলা একদম হালকাই কিছু করব যাতে কারোর কোনো শরীরে কষ্ট না হয়। তো যাই হোক এই করতে করতে দেখো এই ল্যাপটপের এখানটাও পরিষ্কার করে নিলাম, কারণ এত এইখানটা না সব থেকে বেশি অপরিষ্কার হয় জানো তো, সব থেকে বেশি সৌরভ হাত দেয় তো ওই জন্য।
কিচ্ছু গুছিয়ে রাখে না। তারপরে এই দেখো খাটের রেলিংগুলোতে চলে এলাম, খাটের রেলিংগুলোতেও তো ভীষণ ধুলো পড়েছে। আসলে কি বলতো, রোজ যদি ডাস্টিং ঠিক মানে করা হয় না, তাহলে দেখবে এতটা ধুলো পড়ে না। কিন্তু আমার কি হয় বলতো, আমি তো রোজ একটা ঘরে করতে পারি না, কোনো দিন এই ঘরে করি, কোনো দিন ওই মানে পাশের দুটো ঘরের মধ্যে কোনোটা পাল্টে পাল্টে করি, সবটা একসাথে পেরে উঠি না। ছোট বাচ্চা আছে, তারপর ওকেও পড়াতে বস-, বসাতে হয়। তো চলো এই দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ডাস্টিং আমার কমপ্লিট হয়ে গেছে, চাদরটাও তুলে নিলাম। আর এই দেখো সুন্দরভাবে ফ্রেশ চাদরটাকে আমি পেতে নিলাম। তো আমার এদিকে এদিকে ঘরের কাজ তো প্রায় কমপ্লিট হয়ে গেছে, চাদরটা পাতা হয়ে গেলেই পুরো ঘরের ঘরটা এই দিকটা পরিষ্কার হয়ে যাবে। যদিও ঝাড় দেওয়া মোছা এখনো হয়নি, কিন্তু বাকিটা মোটামুটি পরিষ্কার হয়ে যাবে। চলো তোমাদের সাথে একবার ঘরের এই লুকটা শেয়ার করে নিই। ওই যে ছোট্ট টেডিটা দেখছো, ওটা জানো তো কোথা থেকে কিনেছিলাম? এই দীঘা গেছিলাম, দীঘা থেকে আনা। খুব সুইট না? চলো এই করতে করতে বেলা তো একটু গড়িয়েই গেল, প্রায় দশটার মতো বাজে। আর এদিকে হচ্ছে ডালে ফোড়ন দিয়ে দিলাম একটু পেঁয়াজ দিয়ে। পেঁয়াজটা জানো তো আমরা একটু লাল করে ভাজি, তোমরাও ভেজে দিও, দেখবে পেঁয়াজ ফোড়নের ডাল খেতে খুব ভালো লাগে। আর সাথে একটু ভাত বসিয়ে দিলাম, ভাতের মধ্যে একটা আলু আর একটা উচ্ছে দিয়ে দিলাম বাবার জন্য। আর পাশে ঢেঁড়স সিদ্ধ বসিয়েছি মায়ের জন্য, কারণ হচ্ছে কি বলতো মায়ের শরীরটা একদম ভালো নেই, একদম হালকা হালকা সিদ্ধ সিদ্ধ, ওই ওই জন্য খাবার সিদ্ধ সিদ্ধ খাবার করলাম। আর এদিকে যে কোয়াটার রুটিটা সকালবেলা নিয়ে এলাম বললাম না, এইটাতে এখন বাটার লাগিয়ে দিচ্ছি, কারণ সৌরভ আবার ডিম দিয়ে খেতে চায় না, একটু বাটার ভালোবাসে, তা বাটার দিয়ে আর গোলমরিচ আর একটু নুন দিয়ে দিয়েছি, আর পাশে একটু জুস দিয়ে দেবো, ব্যাস কমপ্লিট হয়ে যাবে। তারপর ওকে টিফ খাবারটা দিয়ে আসি, ও খেয়ে নিক, তারপরে আমরা এদিকে খাবো। মা এখনও শুয়ে আছে, ওকে দিয়ে এসে আগে মাকে দই চিড়াটা দেবো, তারপরে অন্য কাজ করব। এরপর চলে এসেছি দুপুরবেলা আলু সিদ্ধ, অমলেট, ডিম সিদ্ধ আর ভাতের মধ্যেই ডাল নিয়ে নিয়েছি। সৌরভ আর আমি আজকে এক থালাতেই খেয়ে নেবো, ওর শরীরটা একদম ভালো নেই তাই।
হ্যালো গাইজ, গুড মর্নিং এখন আর বলবো না, এখন প্রায় গুড নুন হয়ে গেছে। আজকে এখন ঘড়িতে কটা বাজে জানো? তিনটে। আজকে এতটা দেরি হয়ে গেছে, আসলে সকাল থেকে মায়ের শরীরটা ভীষণ খারাপ, তো মা তো সেই অর্থে কিছু করতে পারেনি, আজকে একা হাতেই সবটা সামলেছি, তাই জন্য বিশেষ রান্না বান্না ছিল না, বিশেষ রান্না বান্না করিও নি, কিন্তু ঘরের কাজকর্ম তো ছিল। তারপর দুটো তিনটে ছোট ছোট বাচ্চা আছে, তো বুঝতেই পারছো কাজের একটু চাপ ছিল, যার জন্য আজকে আর তোমাদের সামনে এসে কথা বলার সুযোগ পাইনি, যার জন্য এখন এলাম। এখন প্রায় তিনটে বাজে, সবে খাওয়া দাওয়া হয়েছে। আর সকলের আজকে শরীর খারাপ, বোনের শরীর খারাপ, বোন তো ভাতই খায়নি, সৌরভের শরীর খারাপ, ও ওই এক গ্রাস ভাত খেয়েছে আর ভাতই খায়নি কেউ। তো চলো আপাতত লাঞ্চ ফাঞ্চ করে সমস্ত বাসনপত্র নামিয়ে দিয়েই এসছি, পিসি আসবে আজকে, যার জন্য বাসনপত্র ধোয়ার চাপটা ছিল না। আর এখন মোটামুটি ঘড়িতে তো তিনটে বাজে বলেই দিলাম। এখন চলো একটু রেস্ট নিই, তারপর তোমাদের সাথে আবার বিকেলবেলা দেখা হচ্ছে।
এই দেখো একেবারে রাতের ডিনার টাইমে তোমাদের সাথে দেখা করছি। আলু ভেজেছি, আর এখানে দেখো জল ঢালা ভাত রয়েছে, মানে দুপুরে যে ভাতটা খাইনি সেটাতেই জল ঢেলে রেখেছিলাম। আর এপাশে রয়েছে হচ্ছে পেঁয়াজ লঙ্কা, ব্যাস আর কিছু খাবো না। আর তারপরে সমস্ত দিকে কাজ মিটিয়ে ঘরে চলে এসেছি। চলে এসে একটুখানি রাতের স্কিন কেয়ারটা করে নিচ্ছি। রাত্রিবেলা কি বলতো সব থেকে বেশি স্কিনটা মানে কি বলবো ইমপ্রুভ হওয়ার টাইম, তো তার জন্য ওই নিভিয়া সফটটা একটু ইউজ করি আর একটু লিপ বাম। আর চুলটা তো একটুখানি তুলেই নিই, কারণ আমি চুল খুলে বা বিনুনি করে না শুতে পারি না, জানো তো। চলো।
হ্যালো গাইজ, চলে এসেছি তোমাদের সাথে একবার কথা বলতে। তোমাদেরকে তো বলেছিলাম যে দুপুরবেলা কথা বলছিলাম না তখন, তারপরে তো তোমাদেরকে বললাম যে বিকেলবেলা তোমাদের সাথে দেখা হবে, কিন্তু মায়ের শরীরটা তো খারাপ, তোমাদেরকে আগেই বলেছিলাম। তো মাকে নিয়ে একটুখানি ডক্টরের কাছে গেছিলাম, তো একটু ডাক্তার দেখিয়ে নিয়ে এলাম। আর মেডিসিনপত্র দিয়েছে, সেগুলো timely timely খাওয়াতে হবে, তাহলেই সব আশা করছি ঠিকঠাক হয়ে যাবে। কয়েকটা টেস্টও দিয়েছে, কিন্তু আগে ওষুধগুলো খেয়ে দেখা যাক কতটা কি থাকে, সেই অনুযায়ী টেস্টগুলো তারপর করাবো। আর এদিকে মোটামুটি রান্না বান্নাটা বিশেষ কিচ্ছু করিনি, সকালেই দুপুরবেলায় তো বললাম বিশেষভাবে কেউ কিছু খায়নি, যার জন্য ভাত যতটা ছিল জল ঢেলে রেখে দিয়েছিলাম, একটু আলু ভেজেছি আর জল ঢালা ভাত আমরা খেয়ে নিয়েছি। কারণ আজকে না ভীষণ গরম ছিল, যদিও রাতের দিকে কোথাও কোথাও বৃষ্টি বৃষ্টি হয়েছে, যার জন্য একটু ঠান্ডা হাওয়া কিন্তু দিচ্ছিল, কিন্তু সেটা খুবই সামান্য। আর এত গরম তো, যার জন্য আজকে জল ঢালা ভাত দিয়ে ডিনারটা কমপ্লিট করলাম। চলো ঘড়ির কাঁটায় প্রায় সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটা বাজে, এখনও এডিটিং বাকি হয়নি, মিঠাইকে ঘুম পাড়ানো বাকি, অনেক কাজ এখনও বাকি, তো সমস্তটা কমপ্লিট করে ঘুমাতে হবে। তো আপাতত আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকাল দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সাথে। ততক্ষণ সকলেই সুস্থ থেকো, ভালো থেকো এবং নিজের খেয়াল রেখো। টাটা।